করতেছিল স্যার, মাদক ব্যবসা করে, ও একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের মাধ্যমে মাদক ব্যবসা করে, রোডে গাড়ি ঘোড়া চাঁদাবাজি করে, কেউ মাটির ব্যবসা করতে পারে না, বালুর ব্যবসা করতে পারে না, সেসব গাড়ি আটকে আটকে টাকা নেই। তারপরে আমাদের এলাকার যেসব ইয়ং জেনারেশন, তাদের বাপ মারা আমি নালিশ করি, তোমার ছেলেরা ওদের সাথে মেশে ছেলেপেলেগুলো তো নষ্ট হয়ে যাবে। তখন ও ওরে ওইসব ছেলেপেলে বললি, ও আবার আলিয়ে এসে আমারে গালি বন্ধ করে, গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ দেই। তো একের পর এক আমি সবসময় বলি, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তুমি আমার গালিগালাজ করো কেন? তখন বলে, খান কি ছেলে ভালো হয়ে যা। আমি বলছি, আমি তোমার ক্ষতি করিনি কোনো, তোকে তোর হিসেবে আমরা পরে করতেছি। এইভাবে একের পর এক, একদিন, পাঁচ দিন, ছয় দিন, দশ দিন পর পর এসে এসে আমার সাথে এরাম চার পাঁচজন এসে এভাবে গালিগালাজ করে, মা বোন তুলে উল্টো পাল্টা লোকের মধ্যে গালিগালাজ করে। বাড়িতে খুব খারাপ লাগে, যার কারণে মারে তো আর সবার কাছে দেওয়া যাবে না।
কিভাবে মারলা?
ওরে গুলি করে মেরে ফেলাইছি
কিভাবে, কোথার থেকে কিভাবে গেলা?
ওই মেঘনিতলা, ওই তো আমার ওই তেঁতুলতলা মোড়ে। আমি একা ছিলাম,
মোটরসাইকেল কে ছিল?
মোটরসাইকেল ছিল, সে কিছু জানে না। ওনার আমি বলেছিলাম একটু আগাই দাও তো, ও যাচ্ছিল, তা আমি বললাম একটু লিফট দাও।
আপনার কি সহকারী সে, মানে একসাথে থাকতেন যে মোটরসাইকেল চালক ছিল, সে কি আপনার সহকারী?
জি না না না, ও কিছু জানে না।
ভাড়ায় চালিত মোটরসাইকেল?
না না, ওই গ্যারেজ, আমার বাসার সামনে গ্যারেজ, ওই গ্যারেজে ওর গাড়ি আছে, কাজ মাজ করায়, ওই সেই হিসেবে পরিচিত। তো বাসায় যাবে, আমি বললাম কি ভাই আমার একটু লিফট দাও না। তো ওরে নিয়ে আমি একটু ওই বললাম কি আমার একটু লিফট দাও। তো ওই কামার বাড়ি মোড় পার হয়ে ওখানে আমি বললাম কি আমার লাভাই দাও এখানে তেঁতুলতলার আগে।
আচ্ছা, ওই যে বালি বিক্রি
আমার সাথে কোনো দ্বন্দ্ব নেই। ওইটা ছিল হলো ওই ওই দ্বন্দ্বটা ছিল ইকরামুল, তারপরে আমার ছোটো ভাই ছিল সিরাজ আর টোকন, ওদের সাথে ছিল। আমার সাথে আমার সাথে এইসবই দ্বন্দ্ব।
আচ্ছা, এই অস্ত্র কি আপনি ওই সময় সাথে ছিল না একটা গ্যারেজে রেখে দিছিলেন?
না না, অস্ত্র আমি নিয়ে গেছিলাম, ওরে মারার জন্যই নিয়ে গেছিলাম।
অস্ত্র পেয়েছেন কোথায়?
অস্ত্র রাখতেন কেন আপনি?
ও অস্ত্র রাখিছিলাম, আমি যখন জনপ্রতিনিধি ছিলাম, মেম্বার ছিলাম, তখন আমি খুলনার এক লোকের কাছ থেকে কিনেছিলাম, নাম হলো আলামিন।
লাইসেন্স আছে এটা?
না, আলামিনের আলামিন নামের ছেলের কাছ থেকে কিনেছিলাম।
আচ্ছা, শেষ করেন, এটা শেষ।